লক্ষ্মী পুজোর দিন কতগুলো কাজ একদমই করবেন না। এক নম্বর কাজ হলো, বাড়িতে লক্ষ্মী পুজোর দিন কোনো সময় ঝাঁটা দিয়ে ঝাঁট দেবেন না। যদি ঘর নোংরা হয়ে যায় তাহলে কাপড় দিয়ে সেই নোংরা পরিষ্কার করে নেবেন। বাড়িতে কোনো রকম চেঁচামেচি, ঝগড়া ঝাঁটি, কলহ, বাজে কথা এইগুলো কিন্তু একদমই করবেন না, কারণ মা লক্ষ্মী কিন্তু চেঁচামেচি, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু পছন্দ করে না। লক্ষ্মী পুজোর দিন কোনো ঘর অন্ধকার রাখবেন না, ঘর যেন আলোকিত থাকে। কেন অন্ধকার ঘর বা মানে যেখানে আলো পৌঁছে না সেই সব জায়গায় কিন্তু মা লক্ষ্মী চট করে আসে না। সবসময় বাড়িঘর নোংরা রাখবেন না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সন্ধ্যাবেলা তুলসীতলা যেন অন্ধকার না থাকে, সেখানে যেন একটি প্রদীপ জ্বালানো হয়। আর হলো গিয়ে আমরা যেটা করি লক্ষ্মী পুজোর দিন, আমরা নানা রকম বাজি কিনে এ বাচ্চাদের হাতে ধরিয়ে দিই। এখন একটা পুজো আশ্রা মানে একটা বাজির প্রথা চলে আসছে। এমনিতেই শব্দবাজি কিন্তু নিষিদ্ধ। এই ধরনের শব্দবাজি বাচ্চাদের হাতে কখনো তুলে দেবেন না। এই ধরনের শব্দবাজি যেমন ফাটালে বাচ্চাদের ক্ষতি হতে পারে, এমনকি শব্দ দূষণ হতে পারে, বায়ু দূষণ হতে পারে, এমনকি মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারে। বাজি যদি একান্তই বাচ্চারা বায়না করে, আপনারা সঙ্গে থেকে সেই বাজি জ্বালানোর জন্য তাদের সাহায্য করবেন। আর বাজি অবশ্যই আলোক বাজি যেন হতে পারে, যে বাজিগুলোতে কোনো শব্দ হবে না কিন্তু আলোকিত হবে, আলো ছড়াবে, এই ধরনের বাজি কিন্তু বাচ্চাদের হাতে তুলে দেবেন। কোনো রকম শব্দ বাজি আপনারা ফাটাবেন না। বাড়িতে সেদিনকে করতাল, কাসর, ঘন্টা এগুলো কিন্তু বাজাবেন না, একমাত্র শঙ্খধ্বনি সেদিনকে করবেন। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন।